হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নুর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সাবুর পায়েস। আসলে এটা খেতে এত মজা যে বলে বোঝাতে পারবো না। এটাই যে দেখতেই পারতেছেন কত মোটা সর পড়ছে, আর এটা দেখতে কতটা সুন্দর দেখা যাইতেছে, আর এটা খেতে যে কতটা মজা। আর এটা যদি রান্না করার পরে আধা ঘন্টা ফ্রিজে রেখে খাওয়া যায় তাহলে এটার মানে স্বাদের তুলনা হয় না। এটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি দেড় লিটার দুধ দিয়ে নিচ্ছি চুলায়। তারপর সাবুগুলো আমি প্রায় দুই তিন ঘন্টা ভিজিয়ে নিচ্ছি, আপনারা আধা ঘন্টাও ভিজিয়ে নিতে পারেন। ওইগুলো আমি দিয়ে নিচ্ছি দুধের মধ্যে। দিয়ে এটাকে বলক আসা পর্যন্ত রান্না, মানে সাবুটা না ফোটা পর্যন্ত রান্না করে নিতে হবে। বারবার নাড়াচাড়া করে দিতে হবে, কেন না হলে নিচে লেগে যাবে, মানে সাবুগুলো নিচে লেগে যাবে। এভাবে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আপনারা যদি চান তাহলে আপনি হাফ লিটার দিয়েও করতে পারেন, এক লিটার দিয়েও করতে পারবেন, আপনার ইচ্ছা। আমার কাছে দেড় লিটার দুধ দিচ্ছি, দেড় লিটার থেকে মনে হয় একটু কম হবে। তারপরে এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি কিছুক্ষণ পর পর। আর বিশ্বাস করবেন না ভাই, এটা খেতে এত মজা বলার বাহিরে। আর যদি ফ্রিজে রেখে খাওয়া হয়, আধা ঘন্টা বা এক ঘন্টা ফ্রিজে রেখে যদি খাওয়া হয়, এটার স্বাদের তুলনা হয় না। এই দেখেন বলক চলে আসছে। আর এটা যদি আপনি ভিজিয়ে রাখেন সাবুটা, তাহলে বেশি সময় লাগে না, ফুটে যায়। তারপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আমি তারপরে আর একটু অ্যাড করছিলাম, এখন একটু লবণ দিয়ে নিচ্ছি। আর লবণ না দিলে ওই চিনির স্বাদটা আপনি বুঝতে পারবেন না। মানে চিনিকে ব্যালেন্স করার জন্য অবশ্যই লবণ দিতে হবে, নাহলে এটা স্বাদ বোঝা যাবে না। আর একটা কথা বলি আমি, কিছু কিছু আপুমনিরা আছে যারা মানে এসে সাবস্ক্রাইব করে, আমি তো সবাইকে সাপোর্ট করি, যারা ছোট ছোট চ্যানেল আছে সবাইকে সাপোর্ট করি, ওরা সাপোর্ট করে সাথে সাথে আনসাবস্ক্রাইব করে দেয়। এটা তো ঠিক না আপু, একদিন রেখে পরে আনসাবস্ক্রাইব করে দেওয়াটা এটা খুবই দুঃখজনক বিষয়। এই যে দেখেন আমি দুইটা তিনটা এলাচ আর দারচিনি দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আপু যদি মন চায়, যদি রিয়েলভাবে সাপোর্ট করতে পারেন অবশ্যই সাপোর্ট করতে আসবেন। আমি তো সবাইকে সাপোর্ট করি, আমার সাথে সবাই বেইমানি করলেও আমি তো আর সবার সাথে বেইমানি করি না, আমি সবাইকে সাপোর্ট করি। কিন্তু কিছু কিছু আপুমনিরা আছে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেয়, এটা কিন্তু ঠিক না আপু। আমি কিন্তু আপনাকে বিশ্বাস করে আপনাকে সাবস্ক্রাইব মানে বিশ্বাস করি কি, আমি আপনাকে রিয়েলভাবে যে সাপোর্ট করে দিয়ে আসি, আর আপনি যদি সাপোর্ট করে আবার একদিন রেখে আবার এটা ডিলিট করে দেন, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? তো যদি মন থেকে করতে পারেন সাপোর্ট অবশ্যই করতে আসবেন, আর আমাকে একটা মেসেজ দিয়ে জানাবেন যে আমি আপু আমি আপনাকে সাপোর্ট করে দিয়েছি। এই যেটাকে রান্না করে নিচ্ছি।
বলক চলে আসছে। আর এই দুধ কিন্তু দেড় লিটার দুধ কিন্তু থাকবে না, এটাকে কমতে কমতে অনেকটা কমে কমে যাবে, ওটাতেই স্বাদ বেশি হবে। যা দুধটা রান্না করতে করতে একবারে কমে যাবে, ওটা খেতে খুবই মজা হয়, দুধটা ভারী হয়ে যাবে। আমি হাতের সাহায্যে বারবার নেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যেতে পারে বা পড়ে যেতে পারে দুধগুলো। তারপর আমি সাত আটটায় সাত আটটা কিশমিশ ধুয়ে নিয়েছিলাম, এগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে ভিডিওটা করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য এতটা ইয়ে করা পারতেছি না, দেখতে পারতেছেন এই যে। আর আমার বাইরে লাইটের ব্যবস্থা আছে, কিন্তু ভিডিও করার মতো ব্যবস্থা লাইট নেই, তার জন্য এই যে দেখতে পারতেছেন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমি ভিডিওটা সাবগুলো মানে আমার বাচ্চার জন্য করছি তো, আর বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর খাবার একটা, বাচ্চা খুব পছন্দ করে এটা খেতে, তার জন্য আমি করা এটা। তাই ভাবলাম যে ভিডিও করে সবার সাথে শেয়ার করি, আমি তো সব কিছু শেয়ার করি। দেখেন অনেকটা ভারী ভারী হয়ে আসতেছে, এরকম আমি অনেকক্ষণ রান্না করে নিচ্ছি। হাতের সাহায্যে অনেকক্ষণ রান্না করে নেবেন আর নাড়াচাড়া দিয়ে নেবেন, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন আস্তে আস্তে এটা হওয়া ধরছে। আপনার চাইলে এইভাবেও রান্না করে নিয়ে নামিয়ে খেতে পারেন, কিন্তু আমার কাছে ভারীটাই বেশি ভালো লাগে। আমি আরও কিছুক্ষণ রান্না করে এটাকে ভারী করে নেব। আর ভারী করে আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ফ্রিজে রেখে তারপরে খাইছি এটা। এই যে এটা কিন্তু এখন পাতলা দেখা যাচ্ছে, নামানোর পরে কিছুটা ঠান্ডা হওয়ার পর এটা ভারী হয়ে যাবে।
এই যে দেখতে পারতেছেন ফাইনাল লুক, কি সুন্দর দেখা যাচ্ছে। আর এটা খেতে যে কত মোটা সর করছে, আর এটা খেতে যে কি মজা, বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর এটা ফ্রিজে রাখি নাই আমি এখনও, আমি আগে ভিডিও করে নিচ্ছি, তারপরে ফ্রিজে রাখছি। এটা আধা ঘন্টা এক ঘন্টার জন্য ফ্রিজে রাখলে এটা আরও ভারী হয়ে যাবে, আর খেতে খুবই মজা লাগবে, আর দেখতে খুবই সুন্দর দেখা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আল্লাহ হাফিজ।